এবার আমার সাথে পড়েন লা ইহা ইহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লাম যদি পুরাটা বলেন লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ পুরাটাও যদি বলেন সমস্যা নেই লা ইলাহা ইল্লাল্লাহ সমস্যা নেই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পুরোটাও যদি বলেন সমস্যা নে কথা কি বুঝে আসছে কথা হলো এই পুরোটা একসাথে পরা যাবে এটার দলিল কি ইমাম আবু হানিফার আহমতুল্লাহ আলাইহি আলাহ আর রসা ইলুল আহা আল্লাহ দিস উৎসাবাহ মিনার রসা ইলি সালাহা দিছে গিয়াবাহাদি সিয়া মক্কা থেকে ছাবাহ একশো সত্তর নম্বর পৃষ্ঠা ইমাম আবু হানিফা রহমতুল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন আমি সরাসরি রসুলের সাতজন সাহাবির সাথে সাক্ষাৎ করছি তিনি আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন আমি 7 সাথে সাক্ষাৎ করলাম এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন দখলতুল জান্না আমি জান্নাতে প্রবেশ করলাম ওয়া রাআইতু ফি আরিদিল জান্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ নবীজি বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম জান্নাতের এক জায়গায় স্বর্ণ দিয়ে আমি লেখা দেখলাম লা ইলাহ আল্লাহ্লা মোহাম্মদুর রসুল্লাহ আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আল্লাহ রসুল এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম কিতাবুল আসার আলিল ইমামি আবি হানিফা বাবুল উদেয়া কোরবানী শিরোনাম কোরবানী অধ্যায়ের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা বাহা রসুল্লাহি সল্লুল্লাহ আলি হিওসাল্লাম বিকমশাইনী আমলা হাইন আল্লাহ রসুল দুটি দুম্বা কোরবানী করলেন জাবাহা আহাদাহুমা আন নফসিহি একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানী করলেন

মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল তথা লা ইলাহ ইল্লাহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রসুল কুরবানি করুন বলা নি বুড়াটা আচ্ছা হাদিসের গিতাব নাম আল জামি উৎসগীর এক নম্বর খণ্ড ৬৪৫ পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা

জান্নাতের আমি তাকায় তিনটা লাইন দেখলাম তিনটা লাইন স্বর্ণ দিয়ে লেখা। রসুল বলেন স্বর্ণের পানি দিয়ে লেখা এমন এমন না। না স্বর্ণ কালি দিয়ে লেখা মানে সোনালী কালার যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে কথার কথা তো অনেক লেখা দেখবেন সোনালী কালার রসুল না সোনালি কালার বা সোনালি রং দিয়ে লেখা এমন না রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা অক্ষর গুলো স্বর্ণের আমি তিনটা লাইন দেখলাম আসসাতরুল আউয়াল ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রথম যে লাইনটা ওই লাইনের মধ্যে লেখা আছে শরণ দিয়ে লেখা আমি তাকায় দেখলাম লেখা আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সুবহানাল্লাহ والسতরু সানি দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দেখলাম মা কদ্দামনা ওয়াজাদনা দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়ার মধ্যে যত দান সৎকার করলাম আমলনামা করলাম এই দান সৎকার প্রতিদান জান্নাতের মধ্যে পেয়ে গেলাম এটা দ্বিতীয় লাইনে লেখা ওয়াসাতুর সালিস তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা ওয়া গফুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মদ গুনাহ করে আর দয়াবয় আল্লাহ maaf করে দে তাহলে বলেন তো তিন লাইনের এক লাইনের মধ্যে কি লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল্লাহ এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই কথা কি বুঝে আসছে তাহলে ঝগড়া না বুঝ বুঝতে হবে ঝগড়া করা যাবে কিতাবের নাম আল মুস্তাদরাক লিল হাকিম 3 নাম্বার খন্ড 121 নাম্বার পৃষ্ঠা

নবীজির সাহাবি আবু এবং তার চাচাতো ভাই রসুলকে তালাশ করার জন্য বের হলেন আল্লাহ রসুলকে তালাশ করতেছে আবু সাহাবি আবু এবং তার চাচাত ভাই রসুলকে তালাশ করতেছে কেন যে নবী নাকি কি এক দাওয়াত দেয় এই দাওয়াতটা তারাও শুনতে চায় তারাও তখনও ইমান আনেননি এই আবুজর এবং তার চাচাত ভাই দুইজন আল্লাহ রুবির সামনে গেছে যাওয়ার পর নবীজিকে বললেন ইন্না আতাইনাকা ইনা কালিনাসমা মাত আপনি নাকি একটা দাওয়াত দেন এই দাওয়াত শোনার জন্য আপনার কাছে আসছি বলেন আপনি কি বলেন নবীজি বললেন আমি দাওয়াত দেই আকুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাল্লাহ আলি আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর আমি যে মোহাম্মদ আল্লাহ রসুল এই কথার দাওয়াত আমি দেই ফা আমন বিহি আবু এই দাওয়াত পাওয়ার সাথে সাথে আবু এবং তার চাচা তো ভাই এই বাক্যের উপর বিশ্বাস করে কালিমা পরে মুসলমান হয়ে যায় সুবহানাল্লাহ তাহলে বুরাটা বলে যাওয়ার দলিল আছে এই নবী নিজের মুখ দিয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ নাম ফাতুল bari 17 নাম্বার খন্ড 232 নাম্বার পৃষ্ঠা عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال كان مكتوبا على رايته لا اله الا الله محمد رسول الله আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আল্লাহ নবীর পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা হা ইল্লাহ্ লহ মোহাম্মদুর রসুল্লাহ সল্লাল্লাহ নবীর পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ এখন বলেন তো এই যে পুরাটা লেখা এটা বলা যাবে কি না কিতাবের নাম মাজমাউ জাওয়া এদ হাদি শ্রী কিতাপ পাঁচ নাম্বার খণ্ড তিনশো চব্বিশ নাম্বার পৃষ্ঠা আবদুল্লাহ ইব্নে আব্বা শ্রাদিয়াহাল্ আনশুমার বর্ণনা তিনি বলেন

মাকতুব আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিহাদের ময়দানে সাহাবাদের হাতে পতাকা একটা কালো একটা সাদা কালোটা বড় সাদাটা ছোট জিহাদের ময়দানে রসুল নেতৃত্বে আছেন ওই নেতৃত্বে দেওয়া দলের যেই পতাকা ওই পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই বাক্য রাসূলের পতাকার মধ্যে লেখা ইল্লাল্লা আমানু তবে যারা ইমান আনেছে তারা ক্ষতিগ্রস্ত না তাহলে ঈমান আনার অর্থ বুঝে আসছে সবার মোটামুটি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল এই পুরা বাক্যের বাস্তবায়ন করা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মহম্মদ সাল্লাল্লা সাল্লাম আল্লাহ রসুল রসুল যেই শরীয়ত রেখে গিয়েছেন এই শরীয়তের বাস্তবায়ন পৃথিবীর মধ্যে ঘটানো আল্লাহ তৌফিক দান করে